চলমান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, মোট পদের সংখ্যা দুই হাজার একশো উনসত্তরটি। পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা নব্বই নম্বরের জন্য, মৌখিক পরীক্ষা বা ভাইভায় দশ নম্বর, সর্বমোট একশো। লিখিত পরীক্ষার বিষয় ও নম্বর বিভাজন বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে বিশ এবং বিজ্ঞান ও সাধারণ জ্ঞান বিশ। এই সর্বমোট নব্বই নম্বরে পরীক্ষা হবে। সকল বিভাগ থেকে প্রার্থীরা আবেদন করতে পারবেন, কোনো বিভাগীয় কোটা নেই, সবার জন্য উন্মুক্ত। বয়সীমা বত্রিশ বছর। সো যারা প্রাইমারিতে আসতে চান তাদের জন্য সার্কুলারটি অত্যন্ত সুন্দর, কেননা প্রধান শিক্ষক পদ অত্যন্ত আকর্ষণীয় পদ বর্তমান চাকরির বাজারের প্রেক্ষিতে। সো আবেদনের পাশাপাশি সিরিয়াসলি স্টাডি করতে হবে এই পদের জন্য।